নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো দুর্গা ষষ্ঠী, প্রথমেই সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজ ষষ্ঠী, আমরা অঞ্জলি দিতে যাই বাইরে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আমাদের বিল্ডিংয়েও জল দাঁড়িয়ে গেছে আর ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল। এখন একটু কম হয়েছে, আমরা অঞ্জলি দিতেও যেতে পারলাম না। এখন 1টা বাজছে, আর বাড়িতেই পুজোটা করে নিয়েছি। বাড়িতে তো এমনি পুজোটা করি, কিন্তু অঞ্জলিটা যে দিতে যাই সেটা তো যেতে পেলাম না। সেই হিসাবে বাড়িতেই ঠাকুরের কাছে বাতি জ্বালিয়ে দিই, কারণ দুর্গা মায়ের কাছে গিয়ে বাতি জ্বালাই ছেলেদের নামে, আর পুজোটা দিই ষষ্ঠীর পুজো। কারণ ষষ্ঠী অঞ্জলিটা দিই, কারণ পুজো দিতে যেহেতু যাচ্ছি সেখানে অঞ্জলিটাও দিয়ে দিই। আর দেখুন মৌসুমটা দেখুন, আকাশটা পুরো মনে হয় নিম্নচাপ উঠেছে, আর সারাদিনই হচ্ছে, কাল রাত্রির থেকে হচ্ছে। কাল রাত্রিতে তো অনেক জোরে জোরে বজ্রাঘাত হচ্ছিলো, মতলব বিদ্যুৎ চমকাচ্ছিলো, আর সেটা তো মানে অনেকটাই জোরে। মুম্বাই শহরে ওরকম বজ্র বিদ্যুৎ হয় না যেটা বললে হয়। এখন তো দিন দিন মানে সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, আর সেই সব দিন নেই, সব মানে দিন চেঞ্জ হয়ে গেছে। আগে বলে এত বৃষ্টিও হতো না আর বিদ্যুৎও চমকাতো না, এখন তো উল্টো হয়ে গেছে। আর আজ বৃষ্টি দেখুন, দুর্গা পুজোটাই আমাদের মাটি করে দিল নাকি জানি না। এখানে তো ষষ্ঠী থেকেই পুজোটা দেখতে চালু হয়, আমরা যাই আজকের দিনে, বেশ এখানে সব লোকই প্রায় ষষ্ঠীর দিন থেকেই যায় পুজোতে। কিন্তু এই যে কাল থেকে বৃষ্টি হচ্ছে, এরকমভাবে বৃষ্টি হলে কী করে যাবে। আর আমি তো বাড়িতেই পুজোটা করে নিলাম। এখানে ছেলেদের নামে বাতি জ্বালিয়ে দিয়েছি ঠাকুরের কাছে। আরও একটা বাতি হলে তিনটে বাতি জ্বালাই, কারণ দুটো দুটো ছেলের নামে ঠাকুরের কাছে, একটা ঠাকুরের নামে, কিন্তু কিছু করার নেই, দুটো বাতিই ছিল। আর বৃষ্টিও হচ্ছে অনেকটা। আর ফুলটা নিয়ে চলে এসেছিলো একবার গিয়ে, আর মালা গেঁথে নিয়েছি। আর এই ঠাকুরটার এখনও দেওয়া হয়নি, কারণ ওটা আমার হাত যায় না, ওদের বাবা স্নান করে দেবে। আর সবার পুজো, আপনাদের কলকাতার দিকে তো বৃষ্টিটা হচ্ছে না, বলছে তো অষ্টমীর দিন থেকে হবে, আবার নিম্নচাপ আসবে, একটা নিম্নচাপ এসেছিলো সেটা এ হয়ে গেছে। সবার পুজো খুব ভালো কাটুক, আমাদের মতো যেন কারো না হয়। আর আমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন আজকে বৃষ্টিটা হয়ে বন্ধ হয়ে যায়, তাহলে আমরা অষ্টমী নবমী দেখতে যেতে পারবো। কারণ অষ্টমীতে আমাদের বাইরে যাওয়ার আছে, আর নবমীতে তো একটা স্পেশাল কিছু আছে, কিন্তু কি করা যায় জানি না, কি হবে, ভগবানের কি ইচ্ছা, যেতে পারবো কি পারবো না। আর এখানে আরও একটা জিনিস দেখাই, এখানে আমার এই যে অপরাজিতা গাছ হয়েছে, গাছটা কি সুন্দর হয়েছে না? আগেও আমার ছিল, কেটে দিয়েছিল, ফুল হচ্ছিল না। আর এই অল্প গাছেতেই না খুব সুন্দর ফুল আসছে। আজকে আসেনি, রোজ দুটো তিনটে করে এখন ফুল আসছে। আর এখানেও একটা টগর ফুল আছে, এটা থেকে তো তোলা হয়। তুলসী গাছ আছে, আর বেশি কিছু গাছ নেই, সব উপড়ে দিয়েছে। আর চলুন এরপর রান্না বান্না করবো, এটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আলুর তরকারি বসিয়েছি, কুকারে আলুর তরকারি করবো, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা দিয়ে, কারণ নিরামিষ। আর পরোটা করে নেব।
কারণ আজকে তো নিরামিষ খাওয়া, আর আমার ছেলেরাও না রুটি পরোটা ভালোবাসে। আমি যে ওদেরকে ভাত করে দেবো বলে অন্য বছর কী করি, ওদের পাপার অফিস ছুটি থাকে না, আর আজ তো রবিবার ছুটি আছে, অন্য বছর ওদের একটু খিচুড়ি বানিয়ে দিই, সেটা খেয়ে ওদেরকে খাইয়ে নিয়ে যাই স্কুলে, এই এতে ঠাকুর পুজো তলায়। আর এবার তো স্কুলও ছুটি, আর বাড়িতেই আছে। আর আমি তো আমাদের পুজো তলাতেই না আজকের দিন থেকে প্রসাদ খাওয়ায়। আজকে ষষ্ঠী যেহেতু লুচি পরোটা লুচি খাওয়ায়, তার সঙ্গে মিষ্টি সবজি থাকে, আলুর তরকারি থাকে, যাই হোক থাকে পুজো তলায়। তো সেখানে গিয়ে আবার খাওয়া দাওয়াটা একটু লেটে হয় বলে ওদেরকে বাড়ি থেকে খিচুড়ি করে খাইয়ে নিয়ে যাই। আর এবার তো বাড়িতেই যেতে পারলাম না, তো এখানে এ করছি, ওরাও লুচি পরোটাটা ভালোবাসে, বললাম খিচুড়ি করে দেবো, খাবে না। আর ওদের বাবাকে অল্প একটু খিচুড়ি করে দেবো। আর ওদের জন্য ওরাও বলছে দেখি অল্প একটু বেশি করে করবো, খিচুড়ি করলে তো বেশি হয়ে যায়। আর তারপর আলুর তরকারিটা করে নিয়ে কুকারেই একটু খিচুড়ি বানিয়ে নেব। আর আমার জন্য লুচি, আর ওরাও খাবে ওটা পরোটা। আর আমাদের এখানে না পুজোতে রোজের প্রসাদ খাওয়ায়। আমরা তো আজকেও যেতাম, কালও যাব, কাল ছেলেদেরকে স্কুল থেকে নিয়ে এসে যাব, আর যদি বৃষ্টি না হয়। আর বাকি অষ্টমী নবমী রোজই যাব। বৃষ্টি তো দেখালাম, এতটাই বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে মেশিন চালিয়ে দিয়েছে, আওয়াজ তো শুনতেই পাচ্ছেন। ওই কারণ রেল লাইনে যাতে না জল ভরে না, ওই জলটাকে নিয়ে এখানে যে গাটারটা আছে এটাতে ফেলছে। আর আমি তো রান্না বান্না করছি, আবার ওদের বাবা বললো আমিও রুটি খিচুড়ি খাবো না, সবার জন্যই করে ফেলো পরোটা। তো আমি পরোটা করব, একবারে মেখে নিয়েছি, এগুলো এখন করব। আর একটু মেখে রেখেও দিয়েছি সন্ধ্যাবেলার জন্য। আর এখানে ভাজতেও চালু করে দিয়েছি। আর পরোটা মানে কি লুচি করছি, পরোটার মতো শেপ দিয়ে। লুচির থেকে যদি এরকম পরোটার মতো শেপ দিয়ে বেলে ভাজা হয় না, অনেকটা নরম বেশি হয়। কারণ আমি লুচি পরোটা আমি দুরকমই করবো, কারণ আমার এক ছেলের লুচি পছন্দ, এক ছেলের পরোটা পছন্দ, সেই হিসাবে আমি দুরকমভাবেই শেপ দিয়ে ভাজবো। ওদের আবার শেপটা পছন্দ, কিন্তু আমি যখন দেখেছি খাওয়ার সময় যে এই লুচির মতো পরোটার মতো করে ভেজে বেলে যেটা ভাজি কি, কেননা এতে তো দুটো তিনটে লেয়ার দেওয়া হচ্ছে, অনেকটা নরম হয়। আমার সেই তেল একই খরচা হবে আর সবই একই খরচা হবে, তো সেই হিসাবে আমি না লুচির মতো করে না বেলে বেশিটা কী করি পরোটার মতো করে বেলে ভাজি। এরকমভাবে একবার ভেজে দেখবেন লুচির থেকে আশা করছি অনেকটা অংশে নরম হয়। আর আলুর তরকারি তো বেশি করেই করেছি, দুবারের একবারে করে নিয়েছিলাম, কারণ আমাকে তো আবার সন্ধ্যাবেলাও খেতে হবে। এখন পরোটাগুলো করে নিই, লুচির মতো পরোটাগুলো করে নিই। পরোটাগুলো দেখুন খুব সুন্দরভাবে ফুলেও যাচ্ছে। আর পরোটাটা তো শুধু মাখার জন্য হয় না, মাখাটাও মেন। আর পরোটাটা তো ফুলছেই, আর লুচিটাও দেখুন ফুলছে। আর লুচিটা একটু বড় বড় করে করে নিয়েছি, কারণ লুচিটা না আমার বড় ছেলে খায়, আর ওর তো একটার বেশি দুটো, দুটোর জায়গায় তিনটে কোনো জিনিস খাবে না, কারণ ওর হচ্ছে রুটি দুটো খায় তো দুটোই, ওই জন্য ওকে না সব কিছু জিনিস একটু বড় বড় করে দিই, কারণ ওর শরীরটা তো দেখেছেন অনেকটাই রোগা, আর ওই জন্য লুচিটা একটু বড় বড় করে করে নিই।
আর ও লুচি খাবে, কিন্তু লুচি পরোটা দুটোই অনেকটাই নরম হয়, আর পরোটাটা কিন্তু লুচির থেকেও বেশি নরম হয়। আর লুচি পরোটা কিন্তু মাখার ওপর মেন নির্ভর, মাখাটা ভালো করে মাখলে লুচি পরোটা সুন্দর হয়, আর ময়নটাও ঠিকঠাক মতো দিতে হয়। দেখুন দেখেই মনে হচ্ছে না লুচিটা অনেকটা নরম হবে। এখানে দেখুন কুকারে ঝাল ঝাল নিরামিষ আলুর তরকারি, কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা কিন্তু দিয়ে নি, আর আদা আর টমেটো দিয়ে এই পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এই সবজি তরকারিটা করলে না আলুর তরকারিটা দারুণ খেতে লাগে। আমার এই তরকারিটা তো অর্পিতা খুব পছন্দ করে, আমার দিদিও বলে আমি যখন গ্রামে যাই বলে ওরকম করে তরকারি কর, ও করে। আর এখানে লুচিও হয়ে গেছে, লুচি পরোটা সবই হয়ে গেছে, শসা আছে আর মিষ্টি আছে, এটা দিয়েই দুপুরের খাওয়া দাওয়া। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে ঝিরঝির করে, তার সঙ্গে আকাশটার অবস্থা দেখুন, একটুকু কিন্তু আজকে রোদের আবহাওয়া নেই, মনে হচ্ছে একদম পুরো যে নিম্নচাপ ওঠে না সেই রকমই আবহাওয়াটা। আর ওদিকেও একটা মেশিন বসিয়ে দিয়েছে, এদিকেরটা বসিয়েছিল, মনে হচ্ছে কিছু অসুবিধা হয়েছে, আবার ঠিক করছে। খাবার হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর এখানে একটা থালাও সাজিয়ে নিয়েছি, শনপাপড়ি, আলুর তরকারি, শসা আর পরোটা লুচি। আর আলুর তরকারির কালারটা দেখুন, কিন্তু এটা কিন্তু নিরামিষ আলুর তরকারি, এতে কিন্তু টমেটো দিয়েছি শুধু, আর কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়োও দিইনি, তাও কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। খাওয়া দাওয়াটা সেরে নিই, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। দোকানে এসেছে একটা ঘড়ি দেখতে, কত রকমের ঘড়ি এগুলো। 500 वाला ना, और इसमें 500 से स्टार्ट।
हाँ, 500 वाला।
ये 1000 बोला, अरे सॉरी ये 2000, ये 2000।
2000, ये भी 2000।
इसका बोलो क्या है? ऑटोमेटिक।
ऑटोमेटिक बिना सेल वाला घड़ी, मोमेंट के ऊपर चलता है।
আচ্ছা, এই হাতে যেমন আমাদের শ্বাস চলবে সেরকম হিসাবে। আর এটা একটা, এটা 1000 টাকা। এটা যে কপিগুলো আছে ভিতরে সব সব চলছে,
क्रोनोग्राफ सब वर्किंग रहता है अंदर, छोटे छोटे कांटे सब डिजाइन में वर्किंग है।
ডিজাইন নয়, ওগুলো কাজ করা আছে, ওগুলো চলছে। ভিতরের ঘড়িগুলোও চলছে, দুটো আছে, আর ওপরেরটা তো চলছে। ওইটা পছন্দ হয়েছে আর এটা পছন্দ হয়েছে। এটা 2000, এটা 1000 বলছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কোনটা পছন্দ হয় বেশি। কিন্তু এটা একটু ছোটো লাগছে বলে একটু, কিন্তু বোধ আর হাত হিসাবে এটা ঠিক আছে। এখানে অনেক রকম ঘড়ি আছে, লেডিস ঘড়ি আছে, এখানেও লেডিস আছে, ওদিকে বাচ্চাদের। ভাইয়া তোরা সাইড দিকে, হ্যাঁ আন্দার भी है, ওখানেও আছে, ওখানে নর্মাল।
आपको घड़ी दोनों भी ऑटोमेटिक है, लेकिन डिज़ाइन का हो गया, क्वालिटी का हो गया, उसका रेट के हिसाब से रहता है। अभी बासमती चावल एक ही प्रकार के तो आते नहीं है, आता है ना बहुत सारे प्रकार के आते हैं बस।
लेकिन इतना भी ज़्यादा नहीं होता है ना फर्क।
नहीं, बहुत फर्क होता है।
এই দুটোতেই তো আটকে আছে। এটা 1000, এটা 2000। এটা এই যে অটোমেটিক সিস্টেম, এটা একটু অন্যরকমই অ্যারিস্টোক্রেট, দেখতে ভালো লাগছে। আর বলছে যে পড়বে পাশের লোক জিজ্ঞাসা করবে কোথা থেকে নিয়েছো। এর অরিজিনাল পিসটার দাম 50,000 বলছে, আর এটার অরিজিনাল পিস 10,000। এগুলো ডুপ্লিকেট পিস। লাস্ট পর্যন্ত এটাই নিল, এটা বেশি পছন্দ ছিল।
दबाए। अभी इसको ऊपर नीचे ऊपर साइड दो बार तीन बार घुमाओ, घुमाओ घुमाओ बिंदास घुमाओ, घुमा दिया बस। ऐसा मोमेंट करो अभी।
এটা 2000 টাকা দাম ঘড়িটার।
अब पहनो, तुम्हारी घड़ी हो गई चार्ज, अब पूरा दिन चलेगी तुम्हारी, जब तक हाथ में रहेगा घड़ी चलती रहेगी।
মুভমেন্টের ওপর ঘড়িটা চলে। আর কেমন হয়েছে ঘড়িটা কমেন্ট করে বলবেন। এটা বেশ কালারটা সুন্দর বললো, এটাই ভালো লাগছে এটা নিয়ে। আর এটা পছন্দ করেছিল, এটা পছন্দ করেছিল, কিন্তু ওটাই ভালো লাগছে বেশি।
Thank you. बस खाली गिरने से और पानी से बचा।
যাই হোক, ওটা আমি গিফট করলাম। এখন তো বৃষ্টিটা থামার পর আমরা বাইরে বেরিয়েছিলাম, বেরিয়ে এখান থেকে ঘড়িটা নিলাম, আবার বাড়ি ফিরবো, নইলে তো বৃষ্টিতে ঝরেই যাচ্ছে। ছাতা নিয়ে এসেছি। আর চলুন আজকে ব্লগটা আর বড় করছি না, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি।